আন্তরিকভাবে আবেদন জানিয়েছিল। আমি আমিও আন্তরিকভাবে ওনাদের বলেছিলাম, হ্যাঁ আপনারা আসুন, আমাদের কোনো অসুবিধা নেই, এই প্রোগ্রামটা সুষ্ঠুভাবে হোক, এটা আমরা চাইছি। আপনাদের পক্ষে আপনারা বলুন কিছু।
প্রতি বছর বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকম কাজ করি। এখানে বোধহয় চোখের ক্যাম্প হয়, ডাক্তারবাবু করেন, তা আমাদের ওখানেও আমরা চোখের ক্যাম্প করি, চক্ষুদান নিয়ে কাজ করি, রক্তদানের উপরে কাজ হয়। আপনাদের এখানেও বক্তৃতা সব করেন, আমরাও একই রকম কাজকর্ম করে বেড়াই। তার সঙ্গে কিছু পড়াশোনা, বাচ্চাদের জন্য পড়াশোনার জিনিসপত্র দেওয়া, এসব কাজগুলো হয়। অতএব সবার মধ্যে প্রতি বছর আমরা এই কাজটাও করি, তো বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে করি। এই বছর ডাক্তারবাবু এবং বক্তৃতা মারফত যোগাযোগ হয়েছে, আপনাদের কাছে আসতে পেরেছি। এই আপনাদের কাছে যে আসতে পেরেছি এতে আমরা ধন্য, আমরা আপনাদেরকে দিয়ে আমরা আনন্দিত। এর থেকে বেশি বলার কিছু নেই, মানে আমাদেরকে এই সুযোগ আপনারা দিয়েছেন, সেই জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আসুন আমরা শুরু করে দিই। আচ্ছা বক্তৃতা।
কিসকু।
ওইদিকে দেখা।